ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশন প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, এখানে বলা হয়েছে 7 pay commission সকাল হওয়ার সাথে সাথেই কেন্দ্রীয় কর্মচারীদের ভাগ্য উজ্জ্বল, ডিএ এত শতাংশ বৃদ্ধি হতে চলেছে। কিন্তু কেন্দ্র সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি হচ্ছে, রাজ্য সরকারি কর্মচারীদের মাননীয় মুখ্যমন্ত্রী 4% বৃদ্ধির পরে আর কি কোনো ঘোষণা করতে পারে? ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পুরো বিষয়টি বুঝতে পারবেন। রাজ্য সরকারি কর্মচারীদের গুরুত্বপূর্ণ আপডেট আছে। নতুন বছরের প্রথম সপ্তাহে চলছে এবং এই বছরটা চাকরিজীবী মানুষদের জন্য খুব ভালো একটা বছর হতে চলেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আপনাদের অনেকেই জানেন এই বছর লোকসভা নির্বাচন হওয়ার কথা এবং 2024 সালে এই নির্বাচনকে পাখির চোখ করতে বিজেপি এই কারণে কিন্তু সরকারি কর্মচারীদের আস্থা লাভ করার জন্য কেন্দ্রীয় সরকার করছে একটি নতুন ঘোষণা। কি ঘোষণা? তো দেখুন, এখানে বলা হয়েছে, জানা যাচ্ছে কেন্দ্রীয় সরকার এবারে কিন্তু কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে চলেছে আরও একবার। এর ফলে সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন ব্যাপক বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও একই সাথে বৃদ্ধি পাবে ফিটমেন্ট ফ্যাক্টর, যা হবে কিন্তু একটা বড় উপহারের মতো। কেন্দ্রীয় সরকার কবে এই উপহার কেন্দ্রীয় কর্মচারীদের দেবে সেটা এখনও পর্যন্ত ঠিক না হলেও মিডিয়া রিপোর্টে দাবি করা হচ্ছে লোকসভা নির্বাচনের ঠিক আগেই এই নতুন ঘোষণা করা হতে পারে। সেই অনুযায়ী কিন্তু ফেব্রুয়ারি মাসে এইসব বড় ঘোষণা হবে বলে মনে করছেন কেন্দ্রীয় কর্মচারীরা। শীঘ্রই 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির আশা করতে পারেন। এর ফলে কিন্তু মহার্ঘ ভাতার পরিমাণ 50% কিন্তু হবে, যা সরকারি মানে সরাসরি কিন্তু মূল বেতনের সঙ্গে যুক্ত হয়ে যাবে এবং প্রত্যেকের জন্য কিন্তু এটা একটা বুস্টার ডোজ এর মতো কিন্তু হতে চলেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে বর্তমানে 46% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন কেন্দ্রীয় কর্মচারীরা। যদিও সরকার এই মহার্ঘ ভাতা বৃদ্ধি করে তাহলে কিন্তু 1 কোটিরও বেশি সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা কিন্তু উপকৃত হতে পারেন এবং সরকার সাধারণত বছরে দুবার এই মহার্ঘ ভাতা বৃদ্ধি করে। এই সবের পাশাপাশি বৃদ্ধি পেলে চলছে সরকারি কর্মচারীদের ফিটমেন্ট ফ্যাক্টর। এর ফলে বেতন এক ধাক্কায় অনেকটাই বৃদ্ধি পেতে পারে বলে মনে করছেন অনেকে। এই মুহূর্তে ফিটমেন্ট ফ্যাক্টর 2.60 গুণ রয়েছে। তবে যদি এই একটা 3 গুণ হয়ে যায় তাহলে কিন্তু কয়েক লক্ষ কর্মচারী উপকৃত হবেন। লোকসভা নির্বাচনের আগে সরকারি শ্রেণীকে জাগ্রত করার উদ্দেশ্যেও কিন্তু এই নতুন ঘোষণা করছে কেন্দ্রীয় সরকার। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকের একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য অবশ্যই Employer Supporter YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। Thank you.